নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে খারকোল পাতা বাটার রেসিপি শেয়ার করব। অনেকে কিন্তু এটাকে ঘাটকোল পাতাও বলে। আমাদের বাড়ির বাগান থেকে কিন্তু এই খারকোল পাতাগুলো তুলে এনেছি। দেখুন বন্ধুরা, পাতাগুলো কত বড় বড়। পাতাগুলো বড় হলেও কিন্তু কচি ছিল। বাগানের মধ্যে কিন্তু হয়েছিল। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। 3-4 বার জল পাল্টে পাল্টে পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে কেটে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি এবার ফোড়ন দিয়ে দেব। 10-12 কোয়া মতো কিন্তু আমি রসুন থেতো করে রেখেছিলাম, সেইটাই তেলের ওপর দিয়ে নেড়ে নিলাম। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু বেশি করেই দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেলের উপর ভালো করে নেড়ে নেব। রসুনটা কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। রসুনটা তেলের উপর নেড়ে নিয়েছি, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর কেটে ধুয়ে রাখা খারকোন পাতাগুলো দিয়ে ভেজে নেব। এইভাবে তোমরা যদি খারকোন পাতা বাটা করো তাহলে কিন্তু একটুও মুখ লাগবে না। পাতাটাকে ভালো করে ভেজে নেব। পাতার পরিমাণ অনুযায়ী কিন্তু নুন দিয়ে দেব। জল ছেড়ে কিন্তু পাতাটা অনেক কমে আসবে, নুনটা কিন্তু বুঝিয়ে দিয়ে দিতে হবে। নুন দিয়ে পাতার মধ্যে ভালো করে মিশিয়ে ভেজে নেব। নুন দেওয়ার পর কিন্তু খারকোন পাতা দিয়ে অনেক জল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, খারকোন পাতা দিয়ে কিন্তু জল ছেড়ে দিয়েছে। এই জলটা শুকিয়ে নিতে হবে। যেই জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু আমি শুকিয়ে নেব। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখুন বন্ধুরা, খারকোন পাতার জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এই পাতাটাকে একটু ভেজে নেব। জল শুকিয়ে পাতাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পাতাটা ভাজাটা কত সুন্দর হয়েছে। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু পাতাটা একদম শুকিয়ে যাবে। জলটা শুকিয়ে পাতাটা ভাজা ভাজা হয়ে এসেছে, জলটা মরে গেছে। এই যে এই অবস্থায় কিন্তু খারকোন পাতাটা নাবিয়ে নিতে হবে। এর থেকে বেশি ভাজলে কিন্তু পাতাগুলো একদম ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। শিলের মধ্যে খারকোন পাতাটা আমি নাবিয়ে নিয়েছি। দুখানা এই লেবুর রসটা পাতার ওপর দিয়ে দিচ্ছি। এতে কিন্তু একটুও মুখ লাগবে না আর খেতেও কিন্তু দারুণ হবে। লেবুর রসটা দিয়ে তারপর পাতাটা বেটে নিচ্ছি। 3-4 বার বাটবো উল্টে পাল্টে, তাহলে কিন্তু লেবুর রসটা পুরো খারকোন পাতার মধ্যে ঢুকে যাবে। মা কিন্তু খারকোন পাতাটা পুরো ভালো করে মিহি করে বেটে দিচ্ছে।
তিন চারবার কিন্তু মা খারকোন পাতাটাকে বেটেছে, ভালো মতো কিন্তু মিহি হয়ে গেছে। গরম ভাতে এই বাটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে খারকোন রান্না করলে কিন্তু বন্ধুরা গলা একটুও ধরবে না। খারকোন পাতাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। লেবু আর আরেকটু লঙ্কা দিয়ে মেখে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে।